যখনই স্কুলের প্রিন্সিপাল আসার সময় হয়, সমস্ত স্টুডেন্ট তাড়াতাড়ি করে তাদের জ্যাকেট খুলে ফেলে আর এই ছেলেটিকে লুকিয়ে দেয়। আর সময় নষ্ট না করে সবাই দৌড়ে নিজেদের জায়গায় দাঁড়িয়ে পড়ে আর একটা সার্কেল বানিয়ে ফেলে। যেমনটা আশা ছিল, প্রিন্সিপাল চলে আসে। সবাই একদম ভয়ে জড়সড় হয়ে যায়, নিঃশ্বাস নিতেও তাদের যেন ভয় লাগছিল। কিন্তু একটা মেয়ে সাহস করে এগিয়ে আসে আর ওই পড়ে থাকা জ্যাকেটের দিকে ইশারা করে। এটা দেখে বাকি স্টুডেন্টরা খুবই ঘাবড়ে যায়। প্রিন্সিপাল রেগে ওই ছেলেটির দিকে এগিয়ে আসতে লাগে। সবাই ভাবে যে এবার ছেলেটি ফেঁসে গিয়েছে। তখনই ওই মেয়েটি বলে যে এই ছেলেটির ঘুমের অসুখ আছে আর সে 2 ঘন্টা ধরে এমন ভাবে মাটিতে পড়ে আছে। এটা শুনে প্রিন্সিপাল দাঁড়িয়ে পড়ে আর এটা বিশ্বাস করতে লাগে। বাকি বাচ্চারাও মেয়েটির সাপোর্টে হ্যাঁতে হ্যাঁ মেলায়। মাটিতে পড়ে থাকা ছেলেটিও চালাক ছিল, সে সুযোগের ফায়দা উঠায় আর এমন নাটক করে যেন এইমাত্র ঘুম থেকে উঠেছে। এখন প্রিন্সিপালের কাছে কোনো উপায় ছিল না, তাই সে কাহিনী এখানেই সমাপ্তি করে। কিন্তু নিজের রাগ শান্ত করার জন্য সে এদিক ওদিক দেখতে লাগে আর পাশে একটা বিনুনি করা মেয়ের উপর নজর পড়ে। প্রিন্সিপালের বিনুনি একদমই পছন্দ ছিল না, তাই সে মেয়েটির বিনুনি ধরে গোল গোল ঘুরিয়ে তাকে দূরে ছুড়ে দেয়। এটা দেখে সবাই আবার ভয় পেয়ে যায় আর এইভাবে প্রিন্সিপাল তার রাগ একটু শান্ত করে।